তাআলা আনহু, বেলাল হাবশী রাসূলের সাহাবী, প্রিয় সাহাবী, যেই সাহাবীর জুতার আওয়াজ আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার ব্যাপারে কথাটা এবারে বলছে। তিনি হচ্ছেন একজন রাসূলের সাহাবী, তার মালিক হচ্ছে উমাইয়া। বেলাল এনেছেন ঈমান, ঈমান এনেছেন, কালেমা পড়েছেন, রাসূলের কাছে এসে কালেমা পড়েছেন, ঈমান এনেছেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঈমান আনলেন, এই খবরটা যখন উমাইয়া জানতে পারল বেলাল ঈমান এনেছে, মুহাম্মদ পাগলের কথা মেনেছে, তার দ্বীনের ঈমান দ্বীনের উপরে অটল থাকতে তার দ্বীনকে কবুল করেছে, আল্লাহর উপরে ঈমান এনেছে, এ কালেমা পড়ে ঈমান এনেছে, এই বলে যখন এসে জানতে পারলো, তার উপরে অত্যাচার শুরু করে দিল, জুলম অত্যাচার শুরু হয়ে গেল বেলালের উপরে। কত হুমকি দেওয়া হলো, কত জানে মেরে দেবে হুমকি দেওয়া দেখানো দেওয়া হলো, ভয় দেখানো হলো, তবুও বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমানের উপরে অটল ছিলেন, ঈমানের উপরে অটল ছিলেন। উমাইয়া যুবকদেরকে লেলিয়ে দিল, বেলালকে বেলালকে দিয়ে দিল, মুশরিক বেঈমানের ছেলে যুবকদের হাতে দিয়ে দিল। কি করে দিল? বেলালকে দিয়ে দিল। বেলালকে নিয়ে যাওয়া হলো, গরম বালির উপরে মরুভূমিতে তাকে শুইয়ে দিয়ে বুকের উপরে প্রচন্ড ভারী পাথর চাপিয়ে দেওয়া হলো। তবুও বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান ছাড়েন নাই, ঈমানের উপরে অটল ছিলেন, ঈমানের দাবিতে তিনি সত্যবাদী ছিলেন। আহাদ আহাদ বলেছেন, আল্লাহ আল্লাহ বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন, ঈমান ছেড়ে দেয় নাই। আল্লাহ বলেন, বান্দারে ঈমান যাচাই হবে। সাবজেক্ট প্রথম হলো ভয় দিয়ে, তোমাদেরকে দুশমন ভয় দেখাবে ঈমান থেকে ফিরে আসার জন্য, তোমার ঈমান নষ্ট করে দেওয়ার জন্য। যদি তুমি ঈমানকে নষ্ট করে দাও, তার ভয়ে যদি ঈমান নষ্ট করে দাও, বেঈমানের ভয়ে যদি ঈমান নষ্ট করে দাও, তাহলে ঈমানের দাবিতে তুমি সত্যবাদী হতে পারবে না। দেখো কেমন ঈমান এনেছেন নবীর সাহাবারা, দেখো কেমন ঈমান এনেছেন নবীর সাহাবারা। হযরত বেলাল এনেছেন ঈমান, হযরত বেলাল এনেছেন ঈমান, কত কষ্ট করে মরুভূমির গরম বালুতে তাজা রক্ত ঝরে, তবু বেলাল ছাড়েনি মান, পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছেন নবীর সাহাবারা। হযরত হানজালা এনেছেন ঈমান কত কষ্ট করে, নতুন বিবাহ করে তেনে ছিলেন বাসর ঘরে। যুদ্ধের এলান উঠল বেজে, হলো না গোসল করা। দেখো কেমন ঈমান এনেছেন নবীর সাহাবারা। হযরত আলী নবীর জামাতা, হযরত আলী নবীর জামাতা ছিলেন কুফা শহরে। ফজরের নামাজ পড়ব বলে গেলেন আল্লাহর ঘরে। পিছন হতে সতেরো পক্ষ মারল তারে ছোরা। দেখো কেমন ঈমান এনেছেন নবীর সাহাবারা। দেখো কেমন ঈমান এনেছেন নবীর সাহাবারা। লিল্লাহি তাকবীর। আল্লাহু আকবার। জি, চাই খেয়ে হবে না। মহিলারা আছে তো? আছে না? আচ্ছা, আল্লাহু আকবার। এত বড় সভা, শ্রোতা কম, ইমানদার এখন বেশি হয়ে গেছে। আমরা তো জি ওভার হয়ে গেছে, এই জন্য বাজারে ঘুরছি একটু গুনাহ কামিয়ে নিই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা জীবনে আমার আপনার ঈমান পরীক্ষা করবেন। ভয় দিয়ে, ভয় নামে সাবজেক্ট দিয়ে আমার আপনার ঈমান পরীক্ষা হবে। বাদরুদ্দিন সাহেব পাঁচশো টাকা, আর বাকি কটি পিপলটোলা, এখান থেকে পিপলটোলা ধান গম দেবেন না বাবা, লাগান। মাশাআল্লাহ, শুকরান, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ঈমান যাচাই করবেন জি ভয় দিয়ে। তারপরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ওয়াল জু'i, ক্ষুধা দিয়ে তোমাদের ঈমান যাচাই হবে বান্দা, ক্ষুধার তাড়না দিয়ে তোমাদের জীবনে আমি ঈমান তোমাদের যাচাই করব।
ওয়া নাকসিম মিনাল আমওয়াল, এবং তোমাদের সম্পদকে কমিয়ে দিয়ে, তোমাদের অর্থকে কমিয়ে দিয়ে তোমাদের ঈমান যাচাই করব। এতে তোমরা কতটা খুশি আর কতটা বেজার, আমি তোমাদের ঈমান যাচাই করব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ওয়াল আনফুসি ওয়াল আনফুসি, তোমাদের নফসের উপর দিয়ে আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা বালা মুসিবত গড়িয়ে তোমাদের ঈমান যাচাই করব। বান্দা, কতটা তুমি ধৈর্যশীল। এরপরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, রাখেন, আমি যখন বলবো আমাকে দেবেন। জি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন বান্দা ওয়াল আনফুসি ওয়াত তামারাতি, এ আমার বান্দা বান্দিরা তোমরা শুনে নাও, এই ইমানদার নরনারী তোমরা শুনে নাও, আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাদের তোমাদের ফসলে তোমাদের শস্য খেতে আমি আল্লাহ তাআলা বিপদ দিয়ে বিপর্যয় দিয়ে তোমাদের ঈমানকে যাচাই করব। এ বান্দা, তোমার ঈমানের দাবিতে তুমি কতটা সত্যবাদী, ঈমানে কতটা তুমি অটল আছো, আমি আল্লাহ যখন তোমাকে পরীক্ষা করব, এ পরীক্ষার মাধ্যমে আমি আল্লাহ জেনে নেব কতটা তুমি সত্যবাদী, কতটা মিথ্যাবাদী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ গোলাম, আমার বান্দা বান্দিরা তোমরা শুনে নাও, তোমাদের ফসলে আমি আল্লাহ তাআলা আসমান থেকে জমিন থেকে বিপর্যয় দিয়ে তোমাদের যাচাই করব। বান্দারে, এতে তুমি যদি খুশি, তুমি যদি আমার বিপদে যদি তুমি নারাজ হয়ে যাও, আমার বিপদে আমি বিপর্যয় তোমার ফসলে দিয়েছে, এতে যদি তুমি নারাজ হয়ে যাও তাহলে তুমি ঈমান টিকাতে পারবে না। যদি তুমি রাজি খুশি মেনে নাও যে আল্লাহ যা করেন ভালোই করেন, তাহলে তোমার ঈমান ঠিক থাকবে। আল্লাহ তাআলা বিপদ আমার আপনার জীবনে দেন ঈমান যাচাই করার জন্য, কখনো আল্লাহ তাআলা আমার আপনার মর্যাদা বর্ধনের জন্য আমাকে আপনাকে বিপদের সম্মুখীন করে থাকেন, আমাকে বালা মুসিবত দিয়ে থাকেন। আবার কখনো আমার আপনার দাম বাড়াবার জন্য, কখনো আমাকে আপনাকে যখন আল্লাহ তাআলা ভালোবাসেন, বান্দাকে যখন বেশি ভালোবাসেন, তার ভালোবাসা ভালোবাসা বান্দাকে যখন ভালোবাসেন, বান্দার ভালোবাসা দেখার জন্য আল্লাহ তাআলা বিপদ দিয়ে থাকেন, তাকে পরীক্ষা করে থাকেন। এই আল্লাহর গোলামেরা, আল্লাহ তাআলা মুমিন মুমিনাকে বিপদ দেন, যে এই সমস্ত বিপদ, যে কোনো ধরনের বিপদ আসুক না কেন, বিপদ আসলেই বান্দাকে যে আমল করতে হবে, প্রথম নাম্বার আমলটা হলো, বান্দারে, এই আল্লাহর গোলাম, এই আল্লাহর বান্দা বান্দি শুনে নেন, আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বান্দা তোমাকে ধৈর্য ধারণ করতে হবে, সবর করতে হবে। ওয়া বাশশিরিস সাবিরিন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, এ আল্লাহর গোলামেরা তোমরা শুনে নাও, মুমিন মুমিনারি যখন তোমার ঈমান যাচাই হবে, যখন তোমাকে আমি বিপদ দিয়ে তোমাকে যাচাই করব, তোমাকে পরীক্ষা করব, এতে তোমার করণীয় হলো তুমি ধৈর্য ধারণ করবে, তুমি সবর করবে, এতে তোমার জন্য সুসংবাদ রয়েছে। সুসংবাদ হলো জান্নাতের। আল্লাহ তাআলা মুমিন মুমিনাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। যদি সে বিপদে ধৈর্য ধারণ করে, বিপদে যদি সবর করে, তাহলে তার জন্য সুসংবাদ রয়েছে। ধৈর্যের সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, হে বান্দা তুমি বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তোমার কাছে বিপদ এসেছে, এই বিপদে তুমি বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তুমি দোয়া পড়ো, দোয়া করো, সবর করো, সবরের সাথে সাথে তোমাকে দোয়া করতে হবে। এ বান্দা সবর করো, ধৈর্য ধারণ করো, ধৈর্য ছাড়া তোমার কোনো গতি নাই। তোমাকে আমি বিপদ দিলে তুমি সেটাকে সরিয়ে দেবে, এই রকম ক্ষমতা তোমার কাছে নাই রে বান্দা। তোমাকে ধৈর্য ছাড়া তোমার কোনো উপায় নাই, কোনো উপায় তোমার নাই। ধৈর্যের সাথে সাথে আমি আল্লাহ আমার কাছে তুমি চাও, আমার কাছে তুমি দোয়া করো, তুমি দোয়া পড়ো। বিশ্বনবী বলেছেন, যখন আল্লাহ তাআলা বিপদে আপনাকে আমাকে ফেলে দেবেন, এতে আমাকে আপনাকে আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহুম্মা আজরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। এই আল্লাহ তাআলা, এই যে বিপদ তুমি আমাকে দিয়েছো, এই যে দুঃখ তুমি আমাকে দিয়েছো, আমার পরিবারে দিয়েছো, আমার উপরে দিয়েছো, আমার সন্তান সন্ততিকে আল্লাহ তুমি বিপদে রেখেছো, এ আল্লাহ তাআলা এই বিপদে, এই যাচাই, এই পরীক্ষায় যেটা আমার জন্য তুমি কল্যাণ রেখেছো, যেটা আমার জন্য তুমি ভালাই রেখেছো রে আল্লাহ, সেটা তুমি আমার নসিব করে দাও, তুমি আমার নসিব করে দাও। বিপদে ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে। আরো দুটো আমল আছে, সেদিকে আমি যাব। আর একটা হাদিস প্রথমে বলি, বলে দিয়ে আপনাদের কাছে আমি হাত পাতাবো। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলেছেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বিপদ আল্লাহ তাবারাক ওয়া তাআলা দূরীভূত করবেন, আল্লাহ তাআলা বিপদকে দূরীভূত করবেন। আমার আপনার নসিবে যদি কোনো বিপদ থাকে লেখা, সেই বিপদকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা দূর করে দেবেন। আপনি আমি বিপদে আছি, সেই বিপদকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আসান করে দেবেন, আমার আপনার কাছ থেকে উঠিয়ে নেবেন যদি আমি আপনি আমল করি। আমলটা কি? নবীজি বলেছেন as-সাদাকাতু তারাদ্দুল বালা। নবীজি বলেন, রে উম্মত উম্মতিরা, তোমরা শুনে নাও, তুমি দুনিয়াতে তুমি বিপদে আছো, দুঃখে আছো, তুমি কষ্টে আছো, আরোগ্য দানকারী তো হলেন আল্লাহ, শেফা দানকারী হলেন আল্লাহ। আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষ তোমার দুঃখ সরাতে পারে না, তোমার কষ্ট সরাতে পারে না। কেউ এর ক্ষমতা নাই যে তোমার দুঃখকে সরাবে। তোমার মনের ভিতরে দুঃখের সাগর ভেসে গেছে, তোমার মনের ভেতরে তোমার মনের মনে কোটায় দুঃখ ভরা, মন তোমার কে সাফ করে দেবেন, পরিষ্কার করে দেবেন জেনে তিনি হলেন আল্লাহ, দুঃখের মালিক আল্লাহ, সুখের মালিক আল্লাহ। সাদকা দান কয়রা তেমন একটা আমল, এই আমলের বিনিময় আল্লাহ তাআলা তোমার জীবনের দুঃখকে ক্ষমা করে দুঃখকে মিটিয়ে দেবেন, তোমাকে দুঃখ জায়গায় তোমার দুঃখকে মিটিয়ে দেবেন, তোমার বালা মুসিবতকে দূর করে দেবেন। যদি তুমি আল্লাহর প্রতি লিল্লাহিয়াত, যদি তুমি আল্লাহর প্রতি সাদকা করো, দান করো, তাহলে এতে আল্লাহ তাআলা তোমার বিপদকে দূরীভূত করে দেবেন। কে বলেছেন গো বাবা? বিশ্ব নবী দয়ার কান্ডারি, যেই নবীজির জীবনে একটা মিথ্যা কথা কোনোদিন বের হয়নি, সেই নবীজি আমার বলেছেন, সেই নবীজির জীবনে সব চাইতে বেশি আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবীদের ভেতরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বেশি পরীক্ষা করেছেন, বিপদের সম্মুখীন করেছেন। নবীজির জীবনের যদি জীবনে কাহিনী, জীবন কাহিনী যদি শুনেন, জীবন কাহিনীটা যদি একটিবার আপনি পড়ার চেষ্টা করেন, তাহলে দেখবেন বিশ্ব নবীর জীবনে বেশিরভাগ দুঃখ আর কষ্ট। সেই নবীজির জীবন জুবানের ভাষা। এ আল্লাহর গোলামেরা, হে উম্মাত উম্মতিরা, যদি তুমি আল্লাহর পথে ব্যয় করো, সাদকা করো, দান করো, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমার জীবনের বিপদকে দূরীভূত করবেন। তুমি বিপদে ভেসে আছো, তুমি বিপদের সাগরে ভেসে আছো, আল্লাহ তাআলা তোমার বিপদকে, বিপদ থেকে তোমাকে উদ্ধার করবেন। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাবারক ওয়া তাআলা বিপদ থেকে উদ্ধার করবেন। কে আছেন বাবা? এইটা হচ্ছে জলসা হচ্ছে মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত সভা, মাদ্রাসার উন্নতি কল্পে আল্লাহর নবীর মাদ্রাসা। জি, এই মাদ্রাসাকে ভালোবেসে, মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী, মাদ্রাসার প্রেম বুকে নিয়ে রসুলের মাদ্রাসা, যেখানে রসুল এবং আল্লাহ তাআলার কোরআনের বাণী, রসুলের বাণী যেখানে শিক্ষা দেওয়া হয় সেটা হচ্ছে মাদ্রাসা। এই মাদ্রাসা হচ্ছে আমার আপনার আমার আপনার আমার আপনার জীবনের একটা মূল। এই মাদ্রাসাকে আমাকে আপনাকে ভালোবাসতে হবে, মাদ্রাসা প্রেমিক হতে হবে, মাদ্রাসাকে সাহায্য করতে হবে। আল্লাহ যে অর্থ দিয়েছেন সে অর্থ থেকে দিতে হবে, আর শ্রম দিতে হবে, জি ভালোবাসতে হবে, টাকা পয়সা দিয়ে সাহায্য করতে হবে। কে করবে এটা? মুমিনেরা করবে। মুমিন মাদ্রাসা মসজিদকে ভালোবাসবে, মাদ্রাসা মসজিদকে মুমিন মুমিনা ভালোবাসবে। যে আল্লাহর প্রেম বুকে নিয়ে রাসূলের ভালোবাসা, রাসূলের প্রেমিক কে আছেন গো? আমি আপনার কাছে চাইবো পাঁচ হাজার দশ হাজারের কলম যিনারা আছেন আল্লাহর ওয়াস্তে রাসূলের মাদ্রাসাকে ভালোবেসে দিয়ে যাবেন, দিয়ে যাবেন, দিয়ে যাবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার অন্তরকে প্রশস্ত করবেন, আপনার দুনিয়াতে আপনাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সুখে রাখবেন, আপনার রুজি রুটিতে বরকত দেবেন। শুধু তাই নয়, পরকালের জীবনের প্রথম বাড়ি কবর, কবর নামে বাড়িটাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার প্রশস্ত করে দেবেন। কবরটা যার প্রশস্ত হয়ে যাবে, কবর যার সুখের জায়গা হয়ে যাবে, পরকালের জীবন তার সুখে হয়ে যা সুখী হয়ে যাবে, আর কোনো তার দুঃখ থাকবে না। বাবা, পৃথিবীতে দুঃখ আসলে এই দুঃখতে আমি আপনি আমি আপনি সওয়াব লাভ করতে পারবো। আমাকে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, আমাকে আপনাকে সবর করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে আপনাকে এই দুঃখের জায়গায় আমাকে আপনাকে সুখ দেবেন। বলেন সুবহানাল্লাহ। আসেন আল্লাহর নবীর মাদ্রাসাকে ভালোবেসে কেউ একটা আল্লাহর গোলাম, কেউ একজন আল্লাহর বান্দা পাঁচ হাজার টাকা আমার হাতে দেন, দশ হাজার টাকা কেউ একজন দিয়ে যাবেন ইনশাআল্লাহ। আশা রাখি আপনারা দেনেওয়ালা অনেক আছেন, দিয়েছেন, দিচ্ছেন, সাহায্য করছেন বলে এত বড় এদারা চলছে আলহামদুলিল্লাহ। যে আজকেও দেবেন, দিচ্ছেন, দেবেন, এটা আমি আশা রাখি। অনেকে দিয়ে গেছেন, আবার আপনাদের কাছে আমি কিছুক্ষণ কালেকশন করব। আল্লাহর নবীর মাদ্রাসাকে সামনে রেখে আমি আপনাদের কাছ থেকে কালেকশন নিয়ে কিছু কথা শুনিয়ে বিদায় নেব, দোয়া দিয়ে দোয়া নিয়ে বিদায় নেব ইনশাআল্লাহ। আসেন বাপজান, কেউ একজন।
কেউ একজন আসবেন দশ হাজার টাকার, কেউ আল্লাহওয়ালা মা বোন আপনাদের কাছে চাদর ঘুরবে এখন। আপনারা ইমানি জজবা বুকে নিয়ে নেকির আশায়, দুনিয়াটা দুদিনের মা, দুনিয়াটা দুদিনের। এখানে দুনিয়া, এই দুনিয়াতে আমি আপনি যদি ভালোবাসা পেতে দিই, দুনিয়ার মহব্বতে পড়ে যায়, আল্লাহকে বলে ভুলে যায়, পরকালকে বলে ভুলে যায়, তাহলে আমার আপনার পরকালের জীবনটা একদম কঠিন হয়ে যাবে, কঠিন হয়ে যাবে। সেখানে আমাকে আপনাকে শাস্তি পেতে হবে, শাস্তি ছাড়া সেখানে আপনি সুখ পাবেন না। পরকালের জীবনে সুখ পাওয়ার জন্য যারা এই পার্থিব জগতে চেষ্টা করবে, পার্থিব জগতে ছুটে চলবে নেকি কামাইয়ের জন্য, নেকি অর্জনের জন্য, এরাই তো হচ্ছে মহাজ্ঞানী, এরাই তো হচ্ছে জ্ঞানী মানুষ, এরাই হচ্ছে জ্ঞানী মানুষ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জ্ঞানী বলেছেন যারা মরণকে স্মরণ করে এবং মরণের পরের জিন্দেগি, মরণের পরের জীবনকে সুখময় করার জন্য এই পার্থিব জগতে আমল করে, এরা হচ্ছে জ্ঞানী, এরা হচ্ছে জ্ঞানী, এরা হচ্ছে জ্ঞানী। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পাশে বসে সাহাবী, একজন আনসারী সাহাবীর নামাজে জানাজা পড়ার পরে কবরস্থানে রাসূল আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন। কবর খনন করতে দেরি হওয়ায় নবীজি বসে আছেন, সাহাবায়ে কেরামদেরকে বলছেন, ইয়া ইখওয়ানি লিমিসলি হাদা ফাইদ্দু, এ আমার ভাইরা, এ আমার উম্মত উম্মতিরা, তোমরা এই এই কবরের জন্য, এই বাড়ির জন্য, এই পরিস্থিতির জন্য তোমরা কি করো? সৎ আমল, সৎ আমল গোছাই করে নয় করে নাও। এটা এমন একটা জায়গা রে, এটা এমন একটা জায়গা রে, এখানে কোনো জিনিস কাজে আসবে না সৎ আমল ছাড়া, তোমার কোনো জিনিস কাজে আসবে না। সৎ আমল তোমার বন্ধু হবে, তোমার জীবনটা ধন্য হবে, নচেত বরবাদ হয়ে যাবে। এ বাবা, এ মা জননী, আজকে আমরা দুনিয়ার মহব্বতে পড়ে গিয়ে, দুনিয়ার ভালোবাসাতে পড়ে গিয়ে আজকে আমরা ঈমানকে বেঁচে দিয়ে থাকি, ঈমানকে আমাদের বেঁচে দিয়ে থাকি। আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে ভয় করি না, পরকালকে ভয় করি না, কবরকে বলে আমাদের ভয় হচ্ছে না, অন্ধকার বাড়িতে একাকী থাকতে হবে এটা আমার আপনার একটুকু ভয় হচ্ছে না। যে কবর প্রতিনিয়ত আমাকে আপনাকে ডাক দেয়, যে কবর আমাকে আপনাকে প্রতি মুহূর্তে ডাক দেয়, এ বান্দা আয় দুনিয়াতে চল, ভালো হয়ে চল, নচেত তোকে বুঝিয়ে দেব। বাবা মায়ের জন্য আল্লাহ তোমার এক বান্দা আল্লাহ বাবা মায়ের জন্য দশ টাকা দিয়েছে। আল্লাহ আল্লাহ এটা দশ টাকা তোমার এই বান্দার কাছে দশ লক্ষর মতো। আল্লাহ আল্লাহ তুমি তো দেনেওয়ালা, হে আল্লাহ এই বাবা মায়ের কবরকে নূরে মানাওয়ার করে দাও। যে উদ্দেশ্য দিয়েছে পনেরোশো টাকা, সতেরোশো টাকা বাবার নামে, মায়ের নামে, স্ত্রীর, আপনারা দুজনের নামে। বাবা মা বেঁচে আছেন? বাবা মা মারা গেছে, মা বেঁচে আছেন। বাবা মারা গেছেন, মা বেঁচে আছেন, এই তাই উনি বাবা মায়ের জন্য এবং উনি এবং উনার স্ত্রীর জন্য সতেরোশো টাকা দিয়েছেন। আলহামদুলিল্লাহ। হে রব্বুল আলামিন, আল্লাহ বাবা মারা গেছেন, কবরবাসী হয়ে গেছেন, বাবার কবরকে তুমি আলোয় আলোকিত করে দাও। হে রব্বুল আলামিন, কবরের জিন্দেগিকে আল্লাহ তুমি তার সুখময় করে দাও। মা বেঁচে আছেন, মায়ের জন্য দান করেছে, আল্লাহ তুমি এই দানকে তুমি সাদর গ্রহণ করে নাও। আল্লাহ স্বামী স্ত্রী দুইজনের জন্য দান, দুইজন সব তিনজন চারজন মিলে সতেরোশো টাকা দিয়েছেন। আল্লাহ হে রব্বুল আলামিন, তুমি অতি দয়াময়, দয়ার ভান্ডার, গুনাহ খাতা মাফ করো বান্দার তোমার, যে উদ্দেশ্যে যে নিয়াতে করে আছে দান, উদ্দেশ্য পূরণ করো তুমি দয়াবান। আরো এক বান্দা তোর এক পাঁচশত দিল, এই দান মাওলা তুমি করো হে কবুল। আরো একজন দিল দেখো একশত দশ দান, কবুল করিয়া নাও তুমি দয়াবান, মিটাইয়া দাও তাদের মনের আরমান। কি উদ্দেশ্যে কে নিয়াতে করে আছে দান, উদ্দেশ্য পূরণ করো তুমি দয়াবান। আমিন সুম্মা আমিন।